ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পুলওয়ামায় সন্ত্রাসী হামলার জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক উত্তেজনা তুঙ্গে উঠলে দুই দেশ একে অপরকে ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করার হুমকি দিয়েছিল। ভারত ও পাকিস্তানের সরকারি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। এসব সূত্র বলছে, ভারত এক পর্যায়ে ৬টি ক্ষেপণাস্ত্র মারার হুমকি দেয়। জবাবে পাকিস্তান বলেছিল, ভারত ৬টি ক্ষেপণাস্ত্র ছুড়লে ইসলামাবাদ তার ৩ গুণ ক্ষেপণাস্ত্র ছুড়ে জবাব দিবে। তবে দুদেশের সাম্প্রতিক সংঘর্ষের সময় এই হুমকি বাস্তবায়িত হয়নি। দুদেশে প্রচলিত যুদ্ধ অস্ত্রই ব্যবহার করেছে। পাকিস্তানের একজন মন্ত্রী ও ইসলামাবাদে নিযুক্ত পশ্চিমা এক কূটনীতিক নিশ্চিত করে বলেন যে পাকিস্তানের ভিতরে ভারত ৬টি ক্ষেপণাস্ত্র মারার হুমকি দিয়েছিল। ওই মন্ত্রী বলেন, সংঘর্ষের সময় পাকিস্তান ও ভারতের গোয়েন্দারা পরস্পরের সঙ্গে যোগাযোগ রাখছিলেন এবং এখনও যোগাযোগ রেখে চলেছেন। নাম প্রকাশ না করার শর্তে এ মন্ত্রী বার্তা সংস্থা রাইটার্সকে বলেন, ভারতের হুমকির জবাবে পাকিস্তান বলেছিল ইসলামাবাদ ভারতের ক্ষেপণাস্ত্র মোকাবেলা করবে এবং নিজের ভাণ্ডার থেকে বহু ক্ষেপণাস্ত্র ছুড়বে। তিনি বলেন, আমরা বলেছিলাম যদি তোমরা একটি ক্ষেপণাস্ত্র মারো তাহলে আমরা মারব ৩টি। ভারত যা করবে তার ৩ গুণ আমরা জবাব দিব। দুদেশের মধ্যকার উত্তেজনা কমানোর ক্ষেত্রে চীন ও কয়েকটি দেশের ভূমিকায় প্রশংসা করেন পাকিস্তানের প্রধানমন্ত্রীর এ মন্ত্রী। ভারতও বলেছে, সংঘর্ষের সময় নয়াদিল্লি গুরুত্বপূর্ণ শক্তিগুলোর সঙ্গে যোগাযোগ রাখছিল, তবে এ বিষয়ে বিস্তারিত বলেনি নয়াদিল্লি। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিংক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।